আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি দেখেন এই মজাদার মুড়ি ঘণ্ট রেসিপি। তো এখানে আমি তাজা রুই মাছের মাথা নিয়েছি একটা, তো এখানে দুই ফালি করে কেটে নিয়েছি। তো তারপরে এখানে আমি মাথাটাকে ভালোভাবে মশলা দিয়ে মিক্স করে নিয়েছি। আমরা সবাই ম্যারিনেটটা জানি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু লাল মরিচ গুঁড়া দিয়ে সব গুঁড়া দিয়ে একটু মাথাটা একটু দশ মিনিট আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো মাথাটা দিয়ে দিলাম তেলে, তেলে দিয়ে দেখেন এইভাবে মুচমুচা করে ভেজে তুলে রেখে দেবো। এইভাবে দেখেন আমি তুলে রেখে দিয়েছি, দিয়ে দিব। এখন দিয়ে দেবো মুঠোখানিক পেঁয়াজ। আমি এখানে দু দুই টেবিল চামচ দুই টেবিল চামচ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ নেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এতে আমি আপনি পেঁয়াজের আগে কালিজিরা ফোড়ন দিতে পারেন, আমি মেথি ফোড়ন দিয়েছি। তারপরে এখানে নিয়েছি তিনটা বা বাটা নিয়েছি, আদা রসুন আর একটু লাল মরিচ বাটা। তারপরে দিয়েছি, তারপর পেঁয়াজটা একটু ভুনে নিয়েছি মশলাটা। তারপরে এখানে দিয়েছি আলু, আলুটা দিয়ে একটু নেড়ে নেব। তারপরে দিয়েছি মুগের ডাল, মুগের ডালটা দিয়েও আমি একটু ভেজে নিয়ে নেব। সব কিছু মশলা দিয়ে, আমি খুব বেশি মশলা ইউজ করিনি। এখানে আপনার হাতের কাছে যা যা মশলা আছে এটা ইউজ করতে পারবেন। তারপরে এই আমি আলু দিয়েছি কারণ আলু আলুতে একটু ঘন হয়, টেস্টটা খেতেও ভালো হয়। তারপরে এখানে আমি লবণ দিয়ে দেখেন একটা প্রেশার কুকারে দুইটা দুইটা সিটি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখেন আমার এটা মুগের ডালটা হয়ে গিয়েছে। তারপরে আমি মুগের ডালটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর আমি এখন এটাকে আরও কিছু অ্যাড করব। তো এখানে আমি ওই যে ভেজে রাখা যে মাথাটা, ওটা আমি অ্যাড করে দিলাম। আপনি এই পর্যায়ে আর একটা ফোড়ন দিতে পারেন, তা আমি ওই ফোড়নটা দেইনি, আর একটা ফোড়ন দিয়ে তারপরে মাছটা দিতে পারেন। তা আমি এইভাবেই অল্প অল্প যে পরিশ্রমে যেটা রান্না হয় সেটা করেছি। তারপরে এখানে আমি দিয়েছি ধনেপাতা, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দেখেন এটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি আট দশ মিনিট রান্না করতে হবে। তো দেখেন সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখেন আমার এই মুড়িঘণ্ট, মজাদার মুড়িঘণ্ট রেডি হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আমার এই মুড়িঘণ্ট? খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, নতুনরা খুব ভালোভাবে পারবে। আসসালামু আলাইকুম।